Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আজকে ছেলে মেয়ের আবদারে অনেক রকমের রান্না করব। প্রথমেই এখানে ভাতটা পানিটা বসিয়ে দিয়েছি আর এখানে চালটা বার করে নিচ্ছি। এই যে টিনটা দেখতে পাচ্ছ, এটা আমার মা দিয়েছে। এই টিনটা 12 বছর আগেকার টিন, আমার কাছে এখনও রয়েছে। হয়তো দেখতে একটু খারাপ হয়ে গেছে, কিন্তু টিনটা আমি অনেক যত্ন করে রেখেছি। তারই বাচ্চা রয়েছে আরেকটা। তো চাল আমি দুটো টিনে নিয়ে নিলাম। এটা একটা মাপ, একটা 500 আর একটা 250। আমার মা দিয়েছে ওই চাল মাপার জন্য। তো আমি এই টিনটাকে অনেক যত্ন করেই রেখে দিয়েছি এখনও। চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে কিছু আলু, পটল, বেগুন, পেঁয়াজ সব ছিলে নেব, কারণ আজকে বানাবো দম পোলাও। অনেকবার বিরিয়ানি করি, বিরিয়ানিটা হচ্ছে ওই যখন মন যায় তখনই করে দিই, কিন্তু এই পোলাও ভাত অনেক দিন পর করা হচ্ছে। তাই পোলাও ভাতের সঙ্গে তো অনেক কিছুই চাই, তাই না? তার জন্যই কিছু ভাজাভুজি হলে বেশি ভালো লাগে। আর এখানে আমি ওই বেগুনটা কেটে নিয়েছি। বেগুনটা কেটে একটু নুন দিয়ে পানি দিয়ে ভিজুর দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো, কারণ এই নুন পানিতে বেগুনটা রেখে দিলে যে বেগুনটা ভাজার সময় তেলটা অনেক টেনে নেয়, তো তেলটা অতটা টানবে না। তো এদিকে দেখো ভাতের পানিটা ফুটেও গেছে। তখন আমি এখানে এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, নুন সব কিছু নিয়ে দিয়ে দিলাম। তারপরে যে ধুয়ে রাখা চালটা ছিল ওই চালটাও দিয়ে দিচ্ছি। এই চালটা কিন্তু পোলাওয়ের চাল, ঠিক আছে? তো চালগুলো আমি সব এতে দিয়ে দেব, দিয়ে ভাতটা করে নেব। এদিকে ততক্ষণ ভাতটা হোক, ওদিকে আরও কিছু কাটতে বাকি রয়েছে, কেটে নিই। তো এখানে পটলগুলো কেটে নিচ্ছি। বেগুনটা তো কাটা হয়ে গেছে, নুন পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। পটলের প্রথমে মুখগুলো সব কেটে নিচ্ছি। তারপরে পটলটা কিন্তু আমি ছিলবো না, এরমভাবে একটা চামচ দিয়ে উপরের ছালটাকে একটু ওই চেঁচে নিচ্ছি। তো পটল ভাজলে এরম করে ছালটাকে একটু চেঁচে নিলে বেশ ভালো লাগে খেতে। তাই পটলের ছালগুলো সব চেঁচে নিয়ে আর মাঝখান থেকে একটা করে কেটে দিচ্ছি। তো এখানে আমার পটলগুলো কাটা হয়ে গেছে। এবারে তারপরে আলু কাটবো। এবারে পটলগুলো একটা হাঁড়িতে একটু পানি দিয়ে ভিজুর দিয়ে রাখবো। আর এখানে আলু কেটে নিচ্ছি, ওই গোল গোল চাকা চাকা করে আলু ভাজবো, এরকমভাবে কেটেও নিয়েছি। তো যাই হোক, এখানেও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পটল আলু খুব ভালো করে ভিজুর দিয়ে রেখে দিই।
তারপরে এখানে দেখো পটল আলু আর সবগুলো ভিজুতে রেখে দিয়েছি। ওদিকে ভাতটা হয়েও গেছে। ভাতটা এবারে ওই দমে বসাবো। এখানে ভাতটা আমার একটু সাজানো হয়ে গেছে। ভাতটা কিন্তু তোমাদের ডিটেলস দেখানো হলো না। ওই যেমন বিরিয়ানি সাজায় ওইভাবে হালকাভাবে সাজিয়ে নিয়েছি। এতে তো আর মাংস আর আলু দেওয়ার কোনো ব্যাপার থাকে না, কারণ এটা পোলাও ভাত। তো ওপর দিয়ে একটু দুধ, জাফরান আর একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে ওটা দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই দেখো লেগ পিস এনেছিল হাজবেন্ড। মেয়ে লেগ পিস খেতে খুব ভালোবাসে, তাই প্রতিবারেই আনে। ওই ছেলে আর মেয়ে দুজনই একটু মানে জেদাজেদি করে, তাই হাজবেন্ড আজকে অনেকগুলো লেগ পিস এনেছে। তো সবাইয়ের একটা করেই এনেছি, ছেলে মেয়ে হাজবেন্ড শাশুড়ি মা আমি সবাই মিলেই খাবো বলে। তো তাই শুধু লেগ পিস তো একটা করে হবে না, ওতে একটু মাংসও দিয়ে দিলাম। তো এতে কিছু ওই মশলা মাখিয়ে রেখে দেবো। একটু দিয়ে দিলাম ভিনিগার, আদা রসুন বাটা আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে মিক্স করে রুম টেম্পারেচারে রেখে দেবো। জানো তো বন্ধুরা, আজকে আমি ওই চিকেন মহারানি বানাবো। তো চিকেন মহারানিটা খেতে কিন্তু দারুণ লাগে, তার জন্যে এখানে কিছু মশলাও মিক্স করে নেব। একটু পেঁয়াজ কুচি আর একটু কাজু বাদাম দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। তো চিকেন মহারানির মেন মশলা হচ্ছে এটাই। তো যাই হোক, ওদিকে মিক্স করা হয়ে গেছে। এদিকে আলু পটল সবগুলো ভেজে নিচ্ছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি ওই চিকেনটা রান্না করার জন্য। তো প্রথমেই কড়াতে সর্ষের তেল একটু গরম করে যেই মশলাটা বানালাম, পেঁয়াজ আর কাজু বাদাম, ওটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম ওই চিকেনটা দিয়ে কিন্তু অনেকক্ষণ কষতে হবে। জানো তো বন্ধুরা, এই চিকেন মহারানিটা যত কষবে তত কিন্তু টেস্ট হবে। তার উপরেই একটু বাড়িতে থাকা মশলা দিয়ে দিলাম। তোমরা তো সবাই জানো আমি ওই বাড়ি থাকা মশলা দিয়েই রান্না করি। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে খুব ভালো করে কষেছি। কষার পর একটু বাড়িতে ছিল দই, দইটাকে খুব ফাটিয়ে নিয়েছিলাম, ফাটিয়ে উপরে দিয়ে কষতে থাকলাম। আর এখানে কিন্তু চিকেন মহারানিতে আলু দেয় না, আমাকে আলু দিতে হলেও আমার ছেলে মেয়ে হাজবেন্ড সবাই একটু আলুটা পছন্দ করে। আর জানো তো বন্ধুরা, পোলাও ভাতে একটু আলুটা হলে বেশি ভালো লাগে। যাই হোক, সব কিছু দিয়ে খুব ভালো করে কষে রান্নাটা করেও নিলাম। এদিকে সব রান্না কমপ্লিট। ছেলে মেয়েকে এবারে খাবারটা দিয়ে দিই, সবগুলো দিয়ে দিয়েছি, এবারে ভাতটা দিয়ে দিই। তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে শাশুড়ি মা আমি খেয়ে নেব আর হাজবেন্ডকেও দিয়ে দেব।
তো যাই হোক, এখানে ছেলে মেয়ে ভাত খেতে বসে যাক, আমি একটু ফ্রেশ হয়ে নিই। আমরা বাড়ির লোক খাবো বলেই বেশি তেমন আইটেম করিনি, তো যতটুকু করেছি এতটুকুই কিন্তু অনেকটাই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলা চলে এসেছি ছাদে। ছাদে ড্রাগন গাছগুলো একটু স্টান করব। তো অফ ক্যামেরাতে আমার স্টান করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। জানো তো বন্ধুরা, এখন বৈশাখ মাস চলছে আর মাঝে মাঝে ঝড় বৃষ্টিও হচ্ছে। ড্রাগন গাছের ডালগুলো তো তোমরা জানোই সাপোর্ট ছাড়া থাকে না, তার জন্যই আমাকে এরকম স্টান করতে হচ্ছে। তো সবগুলো স্টান আমার করা হয়েই গেছে, আর বাকি গাছগুলোও একটু লক্ষ্য করতে হচ্ছে। তো যাই হোক, আজকে শুধু স্ট্যান্ডটাই করেছি। আমার দুটো বড় বড় ড্রাগন গাছ আছে, ফলের ক্যারেটে রয়েছে, আর দুটো ছোট ড্রাগন গাছ আছে, আর ওদিকে তো অনেকগুলো চারাও রয়েছে। তো যাই হোক, আবার চলে এসেছি নিচে। এখন প্রচণ্ড গরমের মধ্যে হাজব্যান্ড দুটো ডিম আর একটা পাউরুটি এনে বলছে ডিম টোস্ট করো। বলো বন্ধুরা, কার ভালো লাগবে এই গরমের মধ্যে ডিম টোস্ট করতে? তো যাই হোক, হাজব্যান্ড যখন নিয়ে এসে বলছে ডিম টোস্ট করতে, তা করেই দিই। আর ছেলে মেয়ে গেছে টিউশন পড়তে, ওরাও এসে কিছু খাবার খোঁজে জানো তো, তার জন্যেই বলছি করেই নিই। তো যাই হোক, সবাই মিলেই খাওয়া হবে। তো এখানে ডিম টোস্টটা করার জন্য প্রথমে একটু গরম পানিতে একটু মিল্ক পাউডার গুলে নিয়েছি, আর এদিকে দুটো ডিম ভেঙে নিয়েছি, তাইতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এখানে এলাচ গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু খুব ভালো করেই ফাটাতে হবে, না হলে একটা ডিমের কাঁচা গন্ধ থেকে যাবে। তো এখানে ওই যে মিল্কটা গুলে রেখেছিলাম, ওতে একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে গুলে দিচ্ছি, কারণ চিনিটা যাতে গুলে যায়। তো যাই হোক, এখানে দেখো পাউরুটিগুলো এবারে বার করে নিচ্ছি। আর পাউরুটিগুলো এত বড় বড় দেবো না, তো বড় বড় দিলে একটু শেপটাও ভালো লাগে না, আর তুলতে গেলে ভেঙেও যায়। তার কারণে আমি এরকমভাবে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এখানে সবগুলো পাউরুটি আমি এইভাবে কেটে নিয়েছি, দেখো দেখতে বেশ ভালোই লাগছে। আর এদিকে ওই যে দুধটা গুলে রেখেছিলাম, চিনিটা গুলে গিয়েছে, আর এখানে যে ওই যে ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম ওটাও রয়েছে। তো দুটো এবারে একসঙ্গে আমি মিক্স করে দেব। তো ডিম আর দুধটা মিক্স করে খুব ভালো করে আবারও ফাটিয়ে নেব। জানো তো বন্ধুরা, খুব ভালো করে ফাটাতে হবে যেন দুধ আর ডিম খুব ভালো করে মিক্স হয়ে যায়। এখানে দেখো দুধ আর ডিম খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এবারে চলো ডিম টোস্টটা করে নিই। তো এখানে দেখো আমি দুধ ওই যে মিক্সটা করে রেখেছিলাম ওটা রেখে দিলাম, আর এদিকে পাউরুটিটাও রয়েছে। একটা কড়াতে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবারে একটা ওই পাউরুটির পিসটা নিয়ে এইভাবে ডিমেতে ডুবিয়ে আর কড়াতে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, কড়াতে দিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। যাই হোক, এদিকে একদিক দিয়ে হয়ে যাচ্ছে, কিছুটা হয়ে গেছে। আমি হাজবেন্ডকে দিয়ে দিই, আর ছেলে মেয়ে টিউশনি পড়ে আসলে ওদেরকেও দিয়ে দেবো। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিওটা অনেকজনের মাঝে পৌঁছে দিতেই সাহায্য করবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.